গজমতখালি বিলের ধারে একটি হাঁসের খামার থেকে আপনাদের সামনে লাইভে। আসুন আমরা যেতে খামারটা আমরা দেখি। দেখুন, এই যে আপনারা দেখছেন হাঁস, এই কি মজা হাঁসের ইয়ে গেল খামার। আমরা দেখুন, এরপরে আমি চেষ্টা আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো এটা হাঁস খামারি ভাইয়ের সাথে একটু কথা বলবো। উনি কাজ করছেন, ওনার এখানে হাঁস কিন্তু ভিতরেও অনেক হাঁস আছে। আহ দেখুন, এটা হাঁসের খামার। আর সরি ভাই, আমি কিন্তু আপনার অনধি অনুমতি না নিয়ে কিন্তু ঢুকে গেলাম।
আচ্ছা,
এই যে ভাই খাবার ইয়ে করছেন, ভাই একটু কি কথা বলা যাবে? আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম S M Ujjwal Hossain.
S M Ujjwal Hossain.
Ujjwal Hossain, জি।
তো আপনি এটা কি করেন?
এটা হাঁসের খাবার তৈরি করতেছি।
এর জায়গাটা কোন জায়গা এটা বলবেন?
এটা
গজমতখালী পাহাড়পুর।
পাহাড়পুর। জি।
আহ এই বিলটার নাম কচুয়া বিল।
এটা কচুয়া বিল।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যা দেখছেন এটা কচুয়া বিলে ইনশাল্লাহ আমরা যাব। তো ভাই, আপনি খামারে কতদিন ধরে কাজ করছেন?
আমার খামার মোটামুটি মাস হচ্ছে বয়স।
সাত মাস হচ্ছে।
জি।
তো দু একে একে বিক্রি করার সুযোগ হয়েছে?
হ্যাঁ, ডিম আমি বিক্রি করতেছি। আপনি ডিম হাঁস আছে আপনার তিনশো বাষট্টি, ডিম আছে তিনশো বিশটা
তিনশো বিশটা প্রতিদিন।
প্রতিদিন।
তাতে আল্লাহ দিলে আপনার কেমন প্রফিট
আমার মোটামুটি খরচ মরচ সব বাদ যায় মোটামুটি তিন হাজার টাকা থাকে আমার Per day.
পার ডে? আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনলেন একটা খামার ভাইয়ের কথা। তো ধন্যবাদ ভাই, কি নাম জন্য বললেন?
আমার নাম এস এম উজ্জ্বল।
উজ্জ্বল ভাই। আমি এরপরে আবার আসব, আমি একটু আমার দর্শকদেরকে বিলটা দেখাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমি আপনার খামারটা আবারও দেখাচ্ছি, আপনাকে অনেক ধন্যবাদ। এই যে সম্মানিত ভিউয়ার্স, আমি খামারটাকে তুলে ধরা, এই যে এখান থেকে দেখুন ওনার কিছু সিকিউরিটি আছে। এই যে খামারের হাঁস, খামারের হাঁস হাঁস এই যে প্রচুর হাঁস এখানে, এই যে হাঁস খামার। উনি খাবার মিক্স করতেছে। আচ্ছা উজ্জ্বল ভাই, এলে কি কি দিয়েছেন?
জি ভাই, আমি এখানে লেয়ার ওয়ান দিয়েছি আর শুধু ধান, ধান আর লেয়ার ওয়ান ফিট ফিট।
না, খাবারটা কি? লেয়ার ওয়ান মানে মানে এটা ফিড। আচ্ছা আচ্ছা, ধান এবং লেয়ার ওয়ান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান।
এটা ঘাসের জন্য খুব পুষ্টিকর খাবার না?
হ্যাঁ হ্যাঁ, পুষ্টিকর খাবার।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো, আপনি কাজ করেন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন। এই এটা কচুয়া বিল বললেন না? কচুয়া বিল। আমি আপনাদের সামনে কচুয়া বিলটা তুলে ধরার চেষ্টা করব। আমি প্রায় ও উজ্জ্বল ভাই, এপাতে যাওয়ার কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ, উপর চলে যান।
আচ্ছা, উজ্জ্বল ভাইয়ের ইয়েতে আসছি, খামারে আসছি। এই যে কচুয়া বিল আপনাদের দেখাচ্ছি, এটি আত্রায়ের মধ্যে, আত্রাই নওগাঁ। এখন আমি আত্রাই নওগাঁর কচুয়া বিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি গ্রাম হলো গজমতখালী। এই যে দেখুন বিল, আপনি দেখে এখানে ইয়ে করতে পারবেন না, খুব ভালো লাগবে। এটা হলো আত্রাই কচুয়া বিল। আত্রাই কচুয়া বিল এখন দেখছেন, চারিদিকে পানি আর পানি। আমি কচুয়া বিলের ভিতরে ঢোকার চেষ্টা করছি এইভাবে যে এখানে কচুয়া বিল গজমতখালী রিলেটেড আর কি। গজমতখালী গ্রামের ধারে একটি পুকুর আছে, এই যে পুকুরটা, এপারে পুকুর আছে। আর পুকুরের এক বিশাল পুকুর, এটাও কিন্তু কচুয়া বিলের মধ্যেই আছে আর কি। বিলটা বিশাল বিল, এবং এই কচুয়া এই বিলের দেখার জন্য আমি মনে করি এটা একটা সুন্দর উপযুক্ত জায়গা। যে এই গজমতখালী এই পুকুরে আসলে পুকুরের যে পাহাড়, এই পাহাড় থেকে শুরু করে বিল অনেক দূর পর্যন্ত দেখা সম্ভব। এই যে দেখুন মানুষ মাছ ধরছে। আল্লাহ আল্লাহ রাসূল বলছেন ভ্রমণ করার নির্দেশ দিয়েছে। শুধু আল্লাহ রাসূল নয়, আপনারা যদি কোরআন কারিম পড়েন সেখানেও দেখবেন যে ভ্রমণের নির্দেশ দেওয়া করলে রিজিক বৃদ্ধি পায় এবং শারীরিকভাবে সুস্থতা আসে। যখন আপনারা সুযোগ পাবেন, কিছু সময় হলে আপনারা সময়টা নিয়ে বিভিন্ন প্রাণ ঘুরে ঘুরে দেখবেন, বেড়াবেন। আপনার বিভিন্ন জায়গা দেখলে বিভিন্ন অভিজ্ঞতা আপনার সঞ্চয় হবে, যেটা আপনার জীবন চলার পথে কাজে লাগতে পারে। এই সেই কচুয়া বিল, আত্রাইয়ের কচুয়া বিল, এটি নওগাঁ জেলায় অবস্থিত। এটা পুকুর, আর এটা হলো আত্রাইয়ের কচুয়া বিল। এই যে ভ্রমণের নির্দেশ সম্বলিত আয়াত যা আমি আমাদের বলি, সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরা। এই সূরার যদি ছয় নম্বর রুকু থেকে ছয় নম্বর রুকুটাই যদি ভালো করে আপনি দেখেন, এখানে কিন্তু দেখলেই বুঝবেন যে ভ্রমণের কথা বলা হয়েছে। ধরুন আমি, আমার বাড়ি বাগমারা থানা, আমি এসেছি আত্রাই জেলার সরি নওগাঁ জেলার আত্রাই থানার কচুয়া বিলে। কচুয়া বিলের এখানে আসলাম, এখানকার একটা নির্মল আবহাওয়া, পরিবেশ, আমি দেখার চেষ্টা করছি এবং সাথে সাথে আপনাদের সামনেও তুলে ধরার চেষ্টা করছি। জানি না আপনারা কতটুকু কিভাবে দেখতে পাচ্ছেন, তবে ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করছি কচুয়া বিল আপনাদের সামনে তুলে ধরার। এই যে দেখুন, মাছ চাষিরা মাছ ধরছে কচুয়া বিল, দেখুন। আচ্ছা, আমি কচুয়া বিলটাকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি। এই যে এইটা পুকুরটা আপনি বিশাল পুকুর, আমি বারবার বলছি, এই যে পুকুরটা বিশাল পুকুর, পানি কানায় কানায় পুরনো একটি পুকুর। এই যে কচুয়া বিল, অর্থাৎ এই দিঘি, সরি পুকুর নয় দিঘি, দিঘির পাহাড় দিয়ে যদি আপনি ঘোরেন তাহলে কচুয়া বিলের এই পাহাড় থেকে অনেক দূর দূর পর্যন্ত আপনি দেখতে পাবেন। এবং পাহাড় এই দিঘিটা প্রায় বিলের মধ্যে পর্যন্ত পৌঁছে গেছে। আচ্ছা, আমি দেখাচ্ছি, দেখুন সূর্য পড়ন্ত বেলা, এই যে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন সূর্য ডুবন্ত লগ্নে এসেছি। আসলে আর একটু তাহলে হয়তো বা আপনাদের সুন্দরভাবে দেখাতে পারতাম। আমি আমার পুরো সবল দেবে না, আসো তোমার সাথে কথা বলি, সালাম দাও। এটা আমার।
আসসালামু আলাইকুম।
আচ্ছা মা, তুমি তো এখানে ঘুরতে এসো, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে ঘুরতে এসে।
ভালো লাগছে না? কোনো প্রশান্তি লাগছে, তাই তো?
হ্যাঁ
তো তুমি তো থাকো রংপুরে, তাই না?
হ্যাঁ।
তো আমরা আজকে আহ নওগাঁ জেলায় এসেছি মা, নওগাঁ জেলার আহ আত্রাই থানার কচুয়া বিল এসেছি।
হ্যাঁ, আচ্ছা।
তো ওই বিলটা কেমন লাগলো মা?
বিলটা ভালো লাগছে, কিন্তু একটা টুইস্ট আছে।
কি?
এখানে শুধু সব ঘুরে বেড়ায়, এখানে এ খুবই এ হলো ইয়ে আছে।
হ্যাঁ, এটা তো যখন ইয়েতে একশো সাপ পোকামাকড় থাকতে পারে, যা দেখতেছো এই যে একটা অনেক ফাঁকা জায়গার মধ্যে, বিলের মধ্যে একটা দিঘি, আর দিঘির যে পাড়, এখানে প্রচুর পরিমাণে ইঁদুর আছে, আর ইঁদুরকে খাওয়ার জন্য সাপ আসতে পারে। তো এমনি ভালো লাগছে, তাই তো? আমি ওই সাপের ওই এলাকাতে ওই পাশ দিয়ে ঘুরে যাব, ওই পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে উঠে আমরা ইয়েতে যাব।
হ্যাঁ।
তোমাদের যদি খুব ক্লান্ত মনে হয় তাহলে এই পাশ দিয়ে এখানে যে দাঁড়াতে পারো। আমরা যেখান থেকে আজকে লাইভটা শুরু করছিলাম সেখানে যে থেমে যাব।
এটা আমার মেয়ে, সম্মানিত ভিউয়ার্স, এটা আমার মেয়ে, একমাত্র আমার দুষ্টুমণি। হ্যাঁ, ও আমার আজ সাথে আছে, খুব ভালো লাগছে। আপনারা জানেন মাঝে মধ্যে বিশেষ করে রংপুরে গেলে আমার মেয়েকে আমি মিস করি না, মেয়েকে নিয়েই যাই। আমার ছেলে আছে, ছেলেটা আসলে বড় হয়ে গেছে তো গাড়িতে নিয়ে ঘোরা একটু মুশকিল, তাই আমরা আসছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন আপনাদের সামনে কচুয়া বিলটাকে তুলে ধরার চেষ্টা করব। এই যে দেখুন, আপনারা যারা আছেন আমার লাইফে দেখুন, বাহ এখানে সাপ দেখুন, বাহ খুব সুন্দর একটা জায়গা। যারা ভবানীগঞ্জ, তারপর তাহিরপুর, মান্দা, এটা দেখতে পারেন। এটি নৌকা নওগাঁ জেলা, নওগাঁ জেলার গজমতখালী গ্রাম, গ্রামের ধারে কচুয়া বিল এবং খুব সুন্দর পরিপাটি, পানি, নিস্তব্ধ মানুষ। মনে হয় এখানে মাছ চাষ হয় না, আমি এখানে জন মানব শূন্যই মনে হচ্ছে। তো আমি মানুষদের পাশাপাশি যেতে পারলে আপনাদেরকে তাদের বক্তব্য বা স্টেটমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত করতাম। আপনারা একটু দেখুন বিলটার, এই যে ক্যামেরা যেদিকে ধরছি এইটাই হলো আপনার গজমতখালী গ্রাম। দেখুন এটা গজমতখালী গ্রাম। আর এই যে আস্তে আস্তে যে ক্যামেরার সামনে দেখছেন এইটা হলো কচুয়া বিল, এটা কচুয়া বিল। তো চলুন আমরা সামনের দিকে দিন দিন উন্নতির দিকে এগিয়ে যাক।
যাক আলহামদুলিল্লাহ।
নামাজের সময় হয়েছে, নামাজ পড়বো।
না ভাই, হাঁস বিক্রি হবে না ভাই।
আব্বু তুমি আব্বু তুমি তোমার সাপ দেখলা? তোমার সাপ দেখলা?
না।
আমি শুধু সাপ দেখতে পাই, আব্বু দেখতে পাই না কেন? আব্বু সাপ দেখতে পায়।